যে মানুষটাকে আজ আপনি বাজেভাবে ঠকালেন, যে মানুষটাকে আপনি কষ্ট দিলেন, যে মানুষটাকে এত অপমান করলেন, একটা সময় দেখবেন আপনাকেও কেউ না কেউ ঠকাবে, আপনাকেও কেউ না কেউ কাঁদাবে। কারণ এই পৃথিবীতে আপনি সবাইকে ঠকাতে পারেন, খারাপ ভালো অনেক কাজ করতেই পারেন, আর এটা ভাবতেই পারেন যে আমি তো দিব্যি সুখে আছি, কে কি করলো আমার। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সাময়িক সুখ, আপনি সাময়িক সুখ অনুভব করতেই পারেন, কিন্তু একটা সময় দেখবেন আপনার জীবনেও দুঃখ ঘনিয়ে আসছে। জাস্ট সময়ের অপেক্ষা, কিছু না। কারণ মাথার ওপর একজন রয়েছেন বিধাতা, তিনি সব দেখছেন, তিনি সব বুঝতে পারছেন, তিনি সব দেখেন। বিনা কারণে যদি আপনি কাউকে কাঁদিয়ে থাকেন তার শাস্তি আপনাকে পেতেই হবে। কারণ ওই মানুষটা হয়তো আপনাকে ছেড়ে দিতে পারে, ওই মানুষটা হয়তো ভয়ে হোক লজ্জায় হোক সরে যেতে পারে, আপনাকে ভুলেও যেতে পারে, কিন্তু বিধাতা নন। বিধাতা ছেড়ে দেন না, হয়তো ছাড় দেন। ছাড় দেন কখন? যখন আপনি অনুতপ্ত হবেন, যখন আপনি এটা বুঝতে পারবেন যে না, আপনি যে কাজটা করেছিলেন সেটা করা ঠিক নয়, তখন বিধাতা আপনাকে হয়তো কিছুটা ছাড় দিতে পারেন, কিন্তু ছেড়ে দেবেন না। এর শাস্তি কিন্তু আপনাকে পেতেই হবে। তাই ভয় থাক বিধাতার ওপর। এই যে এত মানুষের চোখের জল ফেলছেন, এত মানুষকে কাঁদাচ্ছেন, এর কি শাস্তি হবে না ভাবছেন? ঠিক শাস্তি হবে। কাউকে কাঁদিয়ে কোনোদিনও সুখী হওয়া যায় না, কাউকে কষ্ট দিয়ে কোনোদিনও সুখী হওয়া যায় না। আপনি ভাবছেন যে আমার তো প্রচুর টাকা আছে, আমার প্রচুর টাকা আছে, আমার কাউকে আমি পরোয়া করি না, আমি টাকা দিয়ে সবকিছু কিনে নেব, আমি টাকা দিয়ে দিলে সবাই আমার ফরেক হয়ে যাবে। ভাই একটা কথা বলছি শুনুন, এই টাকা, রূপ, যৌবন এগুলো ক্ষণস্থায়ী। পকেটের টাকা রেখেও দেখবেন আপনি খেতে পাচ্ছেন না, পকেটের টাকা রেখেও দেখবেন আপনি খাবার দোকান খুঁজে পাচ্ছেন না, কি খাবেন? এই যে বললাম না, কষ্ট দিলে কষ্ট পেতে হয়। কেউ আপনার বাড়িতে এসেছে সাহায্য চাইতে, খাবার চাইছে, বাবু দুটো খেতে দেবেন, আপনি দুম করে দরজা বন্ধ করে দিলেন বা অপমান করলেন, এই যা কষ্ট করে খেটে খা, এই বয়সে ভিক্ষে করছিস, খাটাখাটনি তো করতে পারিস। এই যে আপনি ধরুন কষ্ট দিলেন, খেতে দিলেন না, তাড়িয়ে দিলেন, অভুক্ত অবস্থা একটা মানুষকে। একটা সময় আপনার জীবনেও দেখবেন পকেটের টাকা থেকেও আপনি খেতে পাবেন না, কারণ ওই যে বিধাতার লিখন রয়েছে, বিধাতা সবকিছু দেখতে পাচ্ছেন, বিধাতার চোখ কান খোলা ভাই। হুম, ভালো থাকবেন।